আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো AI সম্পর্কে। অর্থাৎ 2026 সালে যদি আপনি টিকে থাকতে চান, তাহলে আপনাকে AI সম্পর্কে ধারণা থাকতেই হবে। আপনারা কি কখনো ভেবেছেন 5 বা 6 বছর পর আমরা কোথায় থাকব? কাজ, জীবিকা, প্রতিদিনের জীবনের রুটিন সব কিছুই কীভাবে বদলে যাবে? আমি আজ সেই কথাই বলতে চাই, কারণ 2026 আসছে, আর সেই সময়ের জন্য আপনি যদি প্রস্তুত না থাকেন তাহলে অনেক সুযোগ হাতছাড়া হতে পারে। আর এগুলো থেকে পিছিয়ে পড়ার বড় কারণ হতে পারে AI, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা শেখা না শেখাটা। অর্থাৎ শুধু প্রযুক্তি নয়, এটা AI এখন আমাদের জীবনের অঙ্গ হয়ে উঠেছে। চিন্তা করুন, আমরা ফোনে যখন কথা বলছি, গুগল ম্যাপ ব্যবহার করছি, সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখছি, এমনকি আমাদের কাজের অনেক অংশই এখন এআইয়ের উপর নির্ভর করছে। কিন্তু শুধু ব্যবহার করাটাই কিন্তু যথেষ্ট নয়। এই সময় AI শেখা মানে আপনার ভবিষ্যতের জন্য একটি আত্মরক্ষা তৈরি করা। অর্থাৎ 2026 সালে যে কোনো চাকরি বা ব্যবসার সঙ্গে AI না জড়ালে আপনি কিন্তু অনেক ক্ষেত্রেই পিছিয়ে পড়বেন, কারণ AI নতুন নতুন সিদ্ধান্ত নিতে সাহায্য করে, কাজ হবে দ্রুত এবং সহজ, এমনকি রুটিনের কাজগুলো AI এর মাধ্যমে অটোমেটিক আপনি করে ফেলতে পারবেন। তাই যারা AI শেখে এবং কাজ লাগায় তারা আগামীর বাজারে নেতৃত্ব দিবে। আপনি হয়তো ভাবছেন, আমি তো IT এর মানুষ না, আমার কি AI শেখাটা দরকার? আসলে অবশ্যই হ্যাঁ, ঠিকই বলেছেন। AI শুধু কোডারদের জন্য নয়, শিক্ষক, ব্যবসায়ী, শিল্পী, চিকিৎসক, এমনকি ছাত্রছাত্রীর জন্য বর্তমানে কিন্তু AI শেখাটা খুবই প্রয়োজন। কারণ AI এখন জ্ঞান, কাজ এবং উদ্যোগের একটি ভাষা। এটা শেখার মাধ্যমে আপনি আপনার দক্ষতাকে আরও সমৃদ্ধ করতে পারবেন, সময় বাঁচাবেন, অনেক কাজ আরও বেশি পরিকল্পনা ও শ্রদ্ধায় করতে পারবেন। তাহলে কি এখনই সময় নিজেকে খোঁজা, অর্থাৎ AI শেখার মাধ্যমে নিজেকে আধুনিক বিশ্বের সঙ্গে আপডেট রাখাটা কিন্তু খুবই দরকার। জীবনের নতুন সুযোগগুলো চিন্তার বাইরে না গিয়ে আলিঙ্গন করার, কারণ পরিবর্তন সবসময় কিছুটা ভীতিকর হয়, কিন্তু এই পরিবর্তন যদি আমরণ জীবনটাকেই বদলে দেয় তাহলে সেটাকে ভালোবাসাটাই তো উচিত। সুতরাং 2026 সালে বর্তমানে টিকে থাকতে হলে আমাদেরকে AI কিন্তু অবশ্যই শিখতে হবে। আর কাজের বাজারে মানিয়ে চলতে চান তাহলেও কিন্তু AI জানতে হবে। তাহলে আজ থেকে AI শেখাটা চলুন শুরু করি। নিজেকে শক্ত করুন, কারণ AI শেখা মানেই আপনি শুধুমাত্র টিকে থাকবেন না, সফলতার এক ধাপ এগিয়েও যাবেন। তাহলে আসুন সবাই একসাথে AI শিখে ভবিষ্যতের পথে একসঙ্গে এগিয়ে যাই। আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য এবং ইতিহাস জানার জন্য। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।